এস আলমের সম্পদ থেকে সাবধান, কিনলেই ধরা। শিগগিরই এই লুটেরার সব সম্পদ জব্দ করা হবে। তাই এস আলমের সম্পদ ক্রয় বিক্রয়ে সবাইকে সতর্ক থাকার আহ্বান বাংলাদেশ ব্যাংক গভর্নরের।
এস আলম গ্রুপের সম্পদ যদি কেউ না কিনে, এই সম্পদগুলো আমাদের ডিপোজিটরদের টাকা ফেরত দেওয়ার জন্য আমরা ব্যবহার করতে চাই।
দেশের ব্যাংকিং খাত থেকে ঋণের নামে অন্তত দু লাখ কোটি টাকা লুট করেছেন বিতর্কিত ব্যবসায়ী সাইফুল আলম মাসুদ ওরফে এস আলম। মার্কিন ডলারে যা সতেরো বিলিয়ন ডলারেরও বেশি। কেন্দ্রীয় ব্যাংক গভর্নর বলছেন, এটা শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় ব্যাংক লুটের ঘটনা।
সিস্টেমেটিক ওয়েতে ব্যাংক লুট করা, এটা কিন্তু এই রকমভাবে বিস্তৃত আকারে এবং এত সুপরিকল্পিতভাবে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে অন্য কোথাও আমি শুনি নাই।
লুটের টাকা সিঙ্গাপুর সহ বিশ্বের নানা দেশে পাচার করেছেন এস আলম। সপরিবারে ত্যাগ করেছেন বাংলাদেশের নাগরিকত্ব। তবে বাংলাদেশে বিদ্যুৎ কেন্দ্র, সুগার রিফাইনারি, স্টিল মিল, ব্যাংকের শেয়ার, জমিসহ রয়ে গেছে স্থাবর অস্থাবর সম্পদ। এছাড়া আছে ছাপ্পান্নটি নিবন্ধিত ব্যবসায়ী প্রতিষ্ঠানও। কেন্দ্রীয় ব্যাংকের পরামর্শে এসব প্রতিষ্ঠানের শেয়ার বিক্রিতে এরই মধ্যে নিষেধাজ্ঞা দিয়েছে বিএসইসি। এদিকে লুট হওয়া ব্যাংকগুলো থেকে কোনো আমানতকারীর আমানত খোয়া যাবে না, তাই আতঙ্কিত হয়ে টাকা না তোলার আহ্বান গভর্নরের।
আপনারা ওইসব ব্যাংকে টাকা রেখেছেন, একসাথে তুলতে যাবেন না। সবাই যদি তুলতে যান তাহলে কেউ টাকা পাবে না। কাজেই একটু ধৈর্য ধরেন, যাতে আস্তে আস্তে সবাই সময় মতো তাদের টাকাটা আস্তে আস্তে পেতে পারেন।
এরই মধ্যে এস আলমের নিয়ন্ত্রণমুক্ত করা হয়েছে ইসলামী ব্যাংক সহ চারটি ব্যাংক, বাকিগুলো প্রক্রিয়াধীন। মেহেদী হাসান, একুশে টেলিভিশন, ঢাকা।